বাংলাদেশে গত দুদিনে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি দুষ্কৃতীদের হাতে বেশ কিছু মন্দির গুঁড়িয়ে দেওয়া হয়েছে, মূর্তি ধ্বংস করা হয়েছে। এটা অনভিপ্রেত এবং নিন্দনীয়। মঙ্গলবার এমনটাই মন্তব্য করল ত্রিপুরা ইস্কন কর্তৃপক্ষ। ঘটনাবলীর বিরুদ্ধে তীব্র বিক্ষোভ প্রকাশ হিসেবে রাজধানীতে মানববন্ধনে মিলিত হন ইস্কনের সদস্যরা। ইস্কনের বক্তব্য, বাংলাদেশে মন্দিরগুলোর সুরক্ষা সহ সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষা সুনিশ্চিত করতেই হবে।
বাংলাদেশে এক ছাত্র আন্দোলনকে ঘিরে যে আমাদের হিন্দু ধর্মের যে মন্দির রয়েছে, বাড়িঘর রয়েছে, ওনাদের যে ধ্বংস করছে, সেটার বিরুদ্ধে আজকে আমাদের এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ। আমরা অতি সত্বর বাংলাদেশের যে সরকার রয়েছে বা যারা সরকার গঠন করবেন, ওনাদের কাছে আমরা নিবেদন রাখছি যেন আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী, যারা সংখ্যালঘু, ওনাদেরকে রক্ষা করা হোক।
তা আমাদের এই দেশে যদি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, বাংলাদেশ কেন পারবে না? এদের মানসিকতা পরিবর্তন করা দরকার। কারণ একটা দেশ, একটা জাতি যদি অগ্রগতির দিকে নিয়ে যেতে হয়, সকলের সহাবস্থান দরকার, সকলের মধ্যে, সকল ধর্মের মানুষের মধ্যে মিলন দরকার, যেটা আমাদের দেশের মধ্যে আছে।